আল্লাহ তাআলা এমনি এমনি বলেন নাই তিনজন চারজন একসাথে রাখার জন্য। একটা স্ত্রী যখন গর্ভবতী হয়, বাচ্চা প্রসব হওয়ার কয়েকদিন আগ এবং প্রসব হওয়ার কয়েকদিন পর, বিশেষ করে কমপক্ষে তিন থেকে চার মাস একটা লং একটা গ্যাপ পড়ে যায়। তাহলে যদি একটা স্বামীর শারীরিক গঠন, শারীরিক অবস্থা যদি তার ভালো থাকে, সে যদি চার মাস যদি তার স্ত্রীকে কাছে যদি না পায়, তাহলে তো সে জিনার কাজে লিপ্ত হবে, তাহলে সে জিনার কাজে লিপ্ত হয়ে যাবে। নিজেকে যদি কন্ট্রোল করতে পারে তো আলহামদুলিল্লাহ ভালো, কন্ট্রোল যদি করতে না পারে সে জিনার কাজে লিপ্ত হয়ে যাবে। সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে সরকারে নাকি দুই বিয়ে করার জন্য অনুমতি দিয়েছে। এটা শুনে হয়তো অধিকাংশ মা বোনদের গায়ের মধ্যে অর্থাৎ জ্বালা শুরু হয়ে গিয়েছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা দুইটা, তিনটা, চারটা বিয়ে করো, যদি তোমরা শারীরিক, মানসিক, অর্থনৈতিকভাবে যদি তোমরা ইনসাফ করতে পারো। শারীরিক বলতে অর্থাৎ শারীরিক যে সম্পর্ক, সকল স্ত্রীর সাথে যদি সমানভাবে যদি সম্পর্ক করতে পারে, সে শক্তি যদি শরীরের মধ্যে থাকে, তাহলে তুমি বিয়ে করো। মানসিক মানে অর্থাৎ চিন্তা ফিকির দিয়ে, সান্ত্বনার দিক থেকে যদি তুমি ইনসাফের ভিত্তিতে, ভালোবাসার দিক থেকে যদি সমানভাবে বন্টন করতে পারো, সকল কিছু ইনসাফ করতে পারো, তাহলে তুমি তিনটা বিয়ে করো। অর্থনৈতিক বলতে পুরুষের স্বামীর যত সম্পদ আছে সকল সম্পদগুলো যদি সমানভাবে যদি বন্টন করতে পারে সকল স্ত্রীকে, তাহলে তুমি বিয়ে করো, দুইটা, তিনটা অথবা চারটা। যদি মনে করো যে না, তুমি ইনসাফ করতে পারবা না, তুমি প্রথমে একটা বিয়ে করেছো, দ্বিতীয় বিয়ে করার সাথে সাথে তুমি দ্বিতীয় স্ত্রীটা নিয়ে তুমি মানে রঙ্গলীলা শুরু করবে, প্রথম স্ত্রীকে আর সময় দিবে না, প্রথম স্ত্রীর খবর খবর নিবে না, তার কোনো খবরই নিবে না। যদি তুমি মনে হয় তুমি এ ধরনের ইনসাফ করতে পারবা না, তাহলে ফাওয়াহিদ, সত্য দিয়ে আল্লাহ তাআলা বলেছেন একটা বিয়ে করো। একটা বিয়ে করা অনেক বেশি উত্তম। একটা বিয়েতে কিন্তু শান্তি রয়েছে, শান্তি আছে। প্রশ্ন হলো, অনেক মা বোনদের প্রশ্ন হলো, আল্লাহ তাআলা পুরুষকে চারটা বিয়ে করার জন্য একাধারে একজন পুরুষ চাইলে চারজন স্ত্রী রাখতে পারবেন, অথচ একজন স্ত্রী চাইলে একসাথে দুইটা স্বামীর সংসার করতে পারবে না। এই কথা চিন্তা করে অনেক মা বোন যাদের কোরআন হাদিস সম্পর্কে জ্ঞান কম, তারা বলেন আল্লাহ তাআলা তাদের উপর বেইনসাফ করেছেন, পুরুষদেরকে সুযোগ সুবিধা সুযোগ বেশি দিয়েছেন। সেই মা বোনদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, দেখেন এই আয়াতটা যখন নাজিল হয়েছিল তৎকালীন সময় মক্কা নগরীতে আইয়ামে জাহেলিয়ার জামানায় মা বোনদের কোনো ইজ্জত ছিল না, সম্মানই ছিল না। যার যাকেই পছন্দ হইত পুরুষ তাকে বিয়ে করত। দেখা যাচ্ছে এমন হয়েছিল মক্কা নগরীতে কাফেরদের বড় বড় লিডারশিপ নেতা যারা ছিল, তারা যে মেয়েটাকে পছন্দ হয়েছিল, ভালো লেগেছিল, তাকে বিয়ে করেছিল। বিয়ে করার পরে তার সাথে কয়েকদিন সময় কাটিয়েছে, সংসার করেছে, এরপরে তার থেকে এসেছে, তার আর কোনো খবরাখবর নেয় না। আবার দেখা যাচ্ছে চাচা তার বাতিজি, বাতিজি অনেক সুন্দর, বাতিজিকে বিয়ে করেছে। ভাই মারা গিয়েছে, ভাইয়ের সম্পদ রয়েছে, সম্পদটাকে দখল করার জন্য বাতিজিকে বিয়ে করেছে। বিয়ে করে সম্পদটা নিজের করে নিয়ে বাতিজিকে আবার ছুঁড়ে ফেলে দিয়েছে। এতিম যারা এতিম হয়ে গিয়েছে, বাবা মরে গিয়েছে, তাদেরকে বিয়ে করে তাদের সম্পদগুলো ছিনিয়ে নিয়েছে। এইভাবে করে দেখা যাচ্ছে মক্কা নগরীতে এক একটা পুরুষের দশটা, বিশটা, পঞ্চাশটার উপরে স্ত্রী রয়েছেন। দেখা যাচ্ছে তাদের উপর বেইনসাফ করা হচ্ছে। যাকে যখন বিয়ে করে তাকে নিয়ে তখন সময় কাটায়, আগের ওগুলোর কোনো খবরই থাকে না। যখন এইভাবে করে অন্ধকার যুগটা আরও বেড়ে যাচ্ছে, নারীদের উপরে যখন জুলুম অত্যাচার অনেক বেশি বেড়েই যাচ্ছে, দিন by day by day বেড়েই যাচ্ছে, নারীরা যখন ডে বাই ডে অবহেলিত হয়ে যাচ্ছে, লাঞ্ছনার পাত্রী হয়ে যাচ্ছে, সাথে সাথে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন। আয়াত নাজিল করে বললেন, হে মুসলিম উম্মাহ, মুসলমানেরা, মুসলমান পুরুষেরা, যার যত স্ত্রী আছে সেখান থেকে দেখে দেখে চেয়ে চেয়ে চারজন, দুইজন, তিনজন, চারজন এইভাবে রেখে বাকিগুলোকে তালাক দিয়ে দাও, উন্মুক্ত করে দাও, আজাদ করে দাও। তাদের উপর বেইনসাফ করা যাবে না, ইনসাফ করতে হবে। যদি তুমি মনে করো শারীরিক, মানসিক, অর্থনৈতিকভাবে তুমি চারটা চালাইতে পারবে না, তিনজন চালাইতে পারবে না, দুইজন চালাইতে পারবে না, তাহলে ফাওয়াহিদ, একটা রেখে বাকি সবগুলোকে তালাক দিয়ে দাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের এই আয়াত ব্যাখ্যা করার সাথে সাথে সাহাবায়ে কেরামরা, মুসলিম পুরুষরা যা যিনি যে কয়জন উপর ইনসাফ করতে পারবেন সে কয়টা রেখে বাকিগুলা তালাক দিয়ে দিয়েছেন, আজাদ করে দিয়েছেন, উন্মুক্ত করে দিয়েছেন। এট এ টাইম ষাট জনের বেশি কেউ রাখেন নাই। আমি আমার মা বোনদের কাছে এখন প্রশ্ন করতে চাই, জানতে চাই, বলেন তো আল্লাহ তাআলা কি আপনাদের উপর ইনসাফ করেছে নাকি বেইনসাফ করেছে? অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের উপরে ইনসাফ করেছিল। যদি সেই সময় এই আয়াত নাজিল না হতো, বর্তমান সমাজের মধ্যে যত জুলুম, যত জালেম আছে, ক্ষমতাসীন ব্যক্তিরা আছে, তার যাকে যেখানেই পছন্দ হইতো তাকে সেখানে নিয়ে বিয়ে করে তার সাথে সংসার শুরু করত। আগের স্ত্রীগুলো কোনো খবর রাখতো না। তার মানে এই পৃথিবীটা অশান্তিতে পরিণত হয়ে যেত। আল্লাহ তাআলা অবশ্যই নারীদের উপর, মহিলাদের উপর ইনসাফ করেছেন। আরেকটা কথা বলতে চাই, আল্লাহ তাআলা মহিলাদেরকে প্রতি মাসে অসুস্থ বানিয়ে দেন। অসুস্থ হয়ে যান আপনারা। আপনি যখন অসুস্থ থাকেন তখন তো আপনার স্বামীর হক আপনি আদায় করতে পারেন না, আবার ওই মুহূর্তে আপনার স্বামীও চাইলেও আপনাকে পাবে না। যদি কেউ অসুস্থ থাকা অবস্থায় যদি হক আদায় করতে যায় তাহলে তারা জালেম, কারণ আল্লাহর এই নিষেধাজ্ঞাটাকে মেনে নিতে হবে। শারীরিকভাবে ওই মুহূর্তে অসুস্থ অবস্থায় যদি কোনো নারী পুরুষ যদি শারীরিকভাবে যদি সম্পর্ক করে থাকে তারা অসুস্থ হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, গুনার ভাগীদার হয়ে যাবে। তাহলে আপনি প্রতি মাসে একটা সময় অসুস্থ থাকেন। যদি একটা পুরুষের দুইটা স্ত্রী থাকতো, একজন স্ত্রী অসুস্থ থাকলে আরেকজন স্ত্রীর কাছে তিনি সময় কাটাতে পারতেন। স্ত্রীরা প্রতি মাসে যে অসুস্থতার মধ্যে পড়ে, পুরুষ কিন্তু এই অসুস্থতার মধ্যে পড়ে না। স্ত্রীদের জন্য প্রতি মাসে নির্দিষ্ট একটা সময় নামাজ মাফ আছে, কিন্তু পুরুষদের জন্য কোনো মাফ নাই। তার মানে পুরুষরা অল টাইম সুস্থ। এরপরে আসেন, আল্লাহ তাআলা এমনি এমনি বলেন নাই তিনজন চারজন একসাথে রাখার জন্য। একটা স্ত্রী যখন গর্ভবতী হয়, বাচ্চা প্রসব হওয়ার কয়েকদিন আগ এবং প্রসব হওয়ার কয়েকদিন পর, বিশেষ করে কমপক্ষে তিন থেকে চার মাস একটা লং একটা গ্যাপ পড়ে যায়। তাহলে যদি একটা স্বামীর শারীরিক গঠন, শারীরিক অবস্থা যদি তার ভালো থাকে, সে যদি চার মাস যদি তার স্ত্রীকে কাছে যদি না পায়, তাহলে তো সে জিনার কাজে লিপ্ত হবে।
তাহলে সে জিনার কাজে লিপ্ত হয়ে যাবে। নিজেকে যদি কন্ট্রোল করতে পারে তো আলহামদুলিল্লাহ ভালো, কন্ট্রোল যদি করতে না পারে সে জিনার কাজে লিপ্ত হয়ে যাবে, পরকীয়ায় লিপ্ত হয়ে যাবে। যদি তার দুইটা স্ত্রী থাকতো, একটা স্ত্রী যদি অসুস্থ থাকতো আরেকটা স্ত্রীর সাথে সে সময় কাটাতে পারতো। আর দুইটা স্ত্রী যদি একসাথে যদি ঘরে থাকতো, তারা যদি বোনের মতো করে থাকতো, তারা যদি একে আরেকজনের সাথে অন্তরঙ্গ সম্পর্ক করে থাকতো, একজনের বিপদের সময় আরেকজন পাশে দাঁড়াইতে পারতো, একজনের বিপদ আরেকজনের খেদমত করতে পারতো। কিন্তু আমাদের বাংলার নারী যারা আছে তারা সব কিছু আমরা দিতে রাজি, প্রস্তুত, কিন্তু স্বামীর হক আমরা অন্য কাউকে দিতে রাজি না, দিতে প্রস্তুত না। আল্লাহ নারীদেরকে ওই মেন্টালিটি দিয়েছে, স্বামীর আরেকটা স্ত্রী থাকলে তাকে ধৈর্য ধারণ করার, সবর করার যেটা মেন্টালিটি, সেটা আল্লাহ দিয়েছে তাকে, প্রত্যেকটা নারীকে দিয়েছে, তারা চাইলে সেটা পারবে। আল্লাহ তাআলা এমন কোনো বিষয় বান্দা বান্দিদের উপর চাপিয়ে দেন না যেটা ধরন ক্ষমতা আল্লাহ তাআলা তাদেরকে দেন না। একটা পুরুষ যদি তার দুইটা স্ত্রী থাকে তাহলে এটাকে মেনে নেওয়ার স্ত্রীদের যে মেন্টালিটি, সে মেন্টালিটি আল্লাহ তাআলা দিয়েছে। কিন্তু তারা এমনও স্ত্রী আছে বছরকে বছর অসুস্থ, স্বামীর হক আদায় করতে পারে না, এরপরও স্বামীকে বিয়ে দ্বিতীয় বিয়ে করতে বলে না, বা বিয়ে করলে ঘরের মধ্যে অশান্তি শুরু করে দেয়। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দেয়।